তো গাইস দেখো এদিকটা প্রচুর জল, রাস্তার উপর কিন্তু সাইলেন্সার ডুবে গেছে। তো গাইস আজকে কিন্তু দেখাতে এসেছি এটা ক্ষীরপাই চন্দ্রকোনা ঘাটালের সঙ্গে যে রাস্তাটা লিঙ্ক হচ্ছে সেই রাস্তাটা দেখাতে এসেছি। তো সেই রাস্তাটার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? পেছনেও জল, সামনেও জল, যেদিকে যাবে সেদিকেই জল। তো জলে নেমেই ভিডিওটা করছি, কেমন লাগছে বলো, ঠিক আছে? স্কিপ না করে দেখো, তারপরে তো বুঝবে না। সো গাইজ দেখো সবাই কিন্তু বন্যার জন্য রাস্তায় এসে বাস বসবাস করছে। দেখো বন্যার জল একদম রাস্তার ধার অবধি চলে এসেছে, ঠিক আছে? তো বন্যা দেখো এখানটাও দেখো, রেস্টুরেন্ট হোটেলও কিন্তু জল ঢুকে গেছে, ঠিক আছে? মানে জাস্ট ধুধু করছে চারদিকটা, চারদিকটা পুরো ধুধু করছে, প্রচুর জল, মানে যেন একটা সমুদ্র চলছে এখানটায়, পুরো সমুদ্র গাইস। দেখো এখানে ট্রান্সফর্মার ডুবে গেছে, ঠিক আছে? তো এদিকটা পুরো যেন একটা সমুদ্র। এখানে কাকা মাছ ধরছে, প্রচুর জল, যেখানেই দেখাবে সেদিকেই জল। কিন্তু বন্যার জল রাস্তা অবধি উঠে এসেছে, ঠিক আছে? বন্যার জল কিন্তু রাস্তা অবধি উঠে এসেছে। দেখো কত ঘর কিন্তু ডুবে গেছে, ঠিক আছে? আবার দেখো স্রোত বইছে, বিরাট স্রোত, পুরো স্রোত বইছে। আর মনে হচ্ছে যাওয়া যাবে না, এবারে হাঁটতে হবে হাঁটলে। দেখো পেট্রোল পাম্প ডুবে গেছে, পেট্রোল পাম্পটাও ডুবে গেছে। তো গাইস দেখো এদিকটা প্রচুর জল, রাস্তার উপর কিন্তু জল, এদিকটা কিন্তু রাস্তার উপরেই জল। পানীয় জলের ব্যবস্থা কিন্তু করা হয়েছে, সবাই কিন্তু এসেছে জল দেখার জন্য। ও প্রত্যেকটা ঘরই ডুবে গেছে, রাস্তার সাইডে সাইডে সব ঘরই ডুবে গেছে, প্রচুর জল বেড়েছে। দেখো এই ঘরগুলো সব ডুবে গেছে, সব ঘরই কিন্তু ডুবে গেছে।
বাপরে, সবাই কিন্তু জল পেরাচ্ছে, সবাই জল পেরাচ্ছে। ঘরটা ডুবে গেছে দেখো, একতলা ঘর তাও ডুবে গেছে। এ আবার জলেতে বাইক নিয়ে যাচ্ছে, দেখা যাক কত দূর যেতে পারে। ভয়ে আর যেতে পারেনি, ভয়ে আর যেতে পারেনি। সাইলেন্সার ডুবে গেছে। যা, সেই কাকারও সাইলেন্সার ডুবে গেছে মনে হচ্ছে। ও এখানটায় হাঁটুর কাছে চলে এসেছে অলরেডি। এ সব ঘর কিন্তু, এটা কিন্তু ঘাটাল ক্ষীরপাই রাস্তা, যেটা চন্দ্রকোনা রোডের সঙ্গে লিঙ্ক হচ্ছে, সেই রাস্তার এরকম হাল। আর একটু গেলেই বর্দার চৌকান, মানে সেখানেও অনেকটাই জল হবে। দেখি যতটা যেতে পারবো ততটা নিয়ে যাব। তো দেখো কতটা জল, হাঁটুর একটু নিচে আছে, হাঁটু অবধি যাব। দেখো এদিকেও কিন্তু সব ঘর ডুবে গেছে, অনেকেই আনন্দ করছে। অনেকটা এসে গেছি, অনেকটা এসে গেছি, পুরো একবারে চারদিক ডুবা, চারদিক কিন্তু ডুবে গেছে। ওয়াও, হুম, আর মনে হচ্ছে যেতে পারবো না, হাঁটুর উপরে চলে গেছে। হাঁটু অবধি নামা যাবে, এরপরে আর নামা যাবে না। প্রচুর জল এদিকটা, মেন রাস্তার উপরে গাইস এরকম জল, ঠিক আছে। দেখো মেন রাস্তার উপরে এরকম জল।
কত লোক, কত লোক দেখো গাইস, সবাই কিন্তু এসেছে। মানে বর্দা চৌকানাতে আরও জল হবে। বিরাট মজা করছে এরা, মিস হয়ে গেল। বিরাট মজা করছে, আর যাওয়া যাবে না দেখো, এবারে ভিজে যাবো, আর যাবো নি। ওই দেখো বিশাল মজা করছে ওই যে। এরপরে কিন্তু ধুধু জল, পুরো অবস্থা খারাপ। জলের কলটাও ডুবে গেছে, জলের কলটাও কিন্তু ডুবে গেছে। আর এইখানটা পুরো মেলা লোক, মেলার মতন লোক কিন্তু গাইস। এইটা সব থেকে কিন্তু প্যাথেটিক, দেখো ঘরটা পুরো ডুবে গেছে। এক তো টিনের চাল, তার সঙ্গে একটু একতলা ঘর, মানে ছাদে বিছনা করে থাকতে হচ্ছে। এ সব থেকে বড় প্যাথেটিক। পায়খানাও ডুবে গেছে, কি করবে এরা? হুম, এই ঘরটা দেখো, অবস্থা খুব খারাপ। দেখো কিভাবে বাইক নিয়ে যাচ্ছে। অবস্থা খুবই খারাপ। গাইজ এই ছিল বন্যার আপডেট। হ্যাঁ, কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব আর লাইক, আর কিছু নেই। তো।